চট্টগ্রামে শিক্ষামন্ত্রী ও মেয়রের বাসায় হামলা ভাঙচুর। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং সিটি কর্পোরেশনের মেয়র রেজাউল করিম চৌধুরীর বাসভবনে হামলা হয়েছে। এছাড়া শনিবার সন্ধ্যায় নগরীর লালখানা বাজার এলাকায় চট্টগ্রাম দশ আসনের সরকার দলীয় সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চুর কার্যালয়ে হামলা হয়। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নগরীর ষোলশহর দুই নম্বর গেটের মেয়র গলিতে মিছিল থেকে শিক্ষামন্ত্রীর বাসায় হামলা করা হয়। শিক্ষামন্ত্রীর ব্যক্তিগত সহকারী রাহুল দাস বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে কিছু লোক চশমা হিলে শিক্ষামন্ত্রীর বাসভবনে হামলা করেন। তারা বাড়ির গেটে ভেঙে প্রবেশ করে এবং বাড়ির নিচে থাকা একটি সেডান ও প্রাডো গাড়ি ভাঙচুর করে। পরে তারা প্রাডো গাড়িতে অগ্নিসংযোগ করে জানিয়ে তিনি বলেন, বাসার নিচতলা জানালা এবং আসবাবপত্র ও তারা ভাঙচুর করেন। এই সময় পরিবারের সদস্যরা ঘরে ছিল না। শিক্ষামন্ত্রী Naufel B D news twenty four তার বাসার হামলার হওয়ার কথা জানিয়ে বলেন, হামলাকারীরা গাড়ি ভাঙচুর ও তাতে আগুন দেয়।